আসসালামু আলাইকুম, আমি হাজির হয়েছি নবম দশম শ্রেণীর ইলেকট্রন বিন্যাস নিয়ে। তো শুরু করা যাক। দেখি, আমাদের প্রথমেই মনে রাখতে হবে এস শক্তি স্তর সর্বোচ্চ দুইটা ইলেকট্রন গ্রহণ করতে পারে, পি উপশক্তি স্তর সর্বোচ্চ 6টা ইলেকট্রন নিতে পারে, ডি উপশক্তি স্তর সর্বোচ্চ 10টা ইলেকট্রন নিতে পারে এবং এফ উপশক্তি স্তর সর্বোচ্চ 12টা ইলেকট্রন, সর্বোচ্চ 14টা ইলেকট্রন নিতে পারে। তো এই সিরিয়ালটা অবশ্যই আমাকে মনে রাখতে হবে। এস বলতে সর্বোচ্চ 2টা ইলেকট্রন, পি মানে সর্বোচ্চ 6টা ইলেকট্রন, ডি মানে সর্বোচ্চ 10টা, এফ উপশক্তি স্তর মানে সর্বোচ্চ 14টা ইলেকট্রন গ্রহণ করতে পারে। তো তার আগে দেখি, আমরা ইলেকট্রন বিন্যাস করতে গিয়ে আমাদের সিরিয়ালটা ভালো মনে থাকে না। এখন সিরিয়ালটা বলতে কি বোঝানো হয়? এখন দেখেন, 1 নাম্বার শক্তি স্তরে কয়জন থাকবে? সর্বোচ্চ একজন। 2 নাম্বার শক্তি স্তরে সর্বোচ্চ কয়জন থাকবে? সর্বোচ্চ দুইজন। 3 নাম্বার শক্তি স্তরে সর্বোচ্চ থাকবে তিনজন। 4 নাম্বার শক্তি স্তরে সর্বোচ্চ থাকবে চারজন। এর ভিতরে আমরা একই ফ্যামিলি অনেকজন সদস্য হওয়া সত্ত্বেও আমরা আসলে প্রধান কর্তা কয়জন থাকে? একজন। সেই একজন হচ্ছে প্রধান শক্তি স্তর, যাকে বলা হয় এস, যাকে বলা হয় এস। এই এসটাই হচ্ছে প্রধান শক্তি স্তর। এখন যে কোনো শক্তি স্তরেই যদি আমি অংশগ্রহণ করতে যাই তাহলে প্রধান শক্তি স্তর তো আমার থাকবেই, এরপরে ধারাবাহিক ক্ষমতা অনুযায়ী উপশক্তি স্তরগুলা যোগ হতে থাকবে। তাহলে প্রথম 1 নম্বর শক্তি স্তরে একজন ছাড়া তো দুইজন থাকতে পারে না, তাহলে উপশক্তি স্তর আসার প্রশ্নই আসে না। 2 নম্বর শক্তি স্তরে অবশ্যই তাহলে আমার আসবে কি, প্রধান শক্তি স্তর মানে কি এস শক্তি স্তর। এরপরে যদি আর কেউ থাকে তাহলে ক্ষমতার দরের দিক দিয়ে কি আছে পি শক্তি স্তর, তাহলে আমার 2p উপশক্তি স্তরটা দ্বিতীয় ধাপে চলে আসবে। তাহলে দেখেন প্রধান শক্তি স্তরে বা প্রথম শক্তি স্তরে কয়জন ছিল? একজন, সেটা ছিল 1s। দ্বিতীয় শক্তি স্তরে থাকতে হবে কয়জনকে? দুইজনকে, একটা প্রধান শক্তি স্তর আর একজন তার উপশক্তি স্তর। তাহলে প্রধান শক্তি স্তর এস এবং 2p হচ্ছে উপশক্তি স্তর। স্বাভাবিকভাবে 3 নম্বর শক্তি স্তরে কয়জন আসবে? তিনজন, তাহলে 3s 3p। এরপরে যদি কেউ আসে তাহলে ক্ষমতার দরের দিক দিয়ে তৃতীয় নম্বরে কে আছে? 3d। এরপরে এরকম 4s 4p 4d, তারপরে কে থাকবে? ক্ষমতার দিক দিয়ে আছে 4f। তো সিরিয়ালটা আমার এই সিরিয়ালটা অবশ্যই মনে রাখতে হবে যে একজন থাকলে কোনো কথা নাই এস, দুইজন থাকলে এসকে বাদ দিয়ে নয়, এস থাকবে তারপরে তার সাথে কি থাকবে? পি থাকবে। 3 নাম্বার যদি হয় তিনজন ব্যক্তি হতে হয় তাহলে তিনজন ব্যক্তিকে হতে গেলে আমার প্রধান শক্তি স্তর এস, তারপরে 3p ক্ষমতা অনুযায়ী, তারপরে 3d। এরপরে 4 নম্বর শক্তি স্তর আসলে 4s 4p 4d এবং 4f। আমার ইলেকট্রন বিন্যাসের ক্ষমতাগুলো আমরা বুঝে নিলাম, শিখে নিলাম। এখন ইলেকট্রনটা কিভাবে পূরণ করব সেইটা দেখব।
আমার পারমাণবিক সংখ্যাকেই বলা হয় ইলেকট্রন সংখ্যা। সেই পারমাণবিক সংখ্যার উপর ভিত্তি করে আমার ইলেকট্রন বিন্যাস করতে হয়। পারমাণবিক সংখ্যা যে কটা হয় ইলেকট্রন সংখ্যা ঠিক আমার সেই কয়টা হয়। এখন আমরা দেখি কিভাবে। আমাদের প্রথম মৌলটাই রয়েছে হাইড্রোজেন। হাইড্রোজেনের ইলেকট্রন সংখ্যা হচ্ছে কয়টা? একটা। তাহলে আমি যদি ইলেকট্রন বিন্যাস করতে যাই তাহলে হাইড্রোজেনের ইলেকট্রন বিন্যাস করলে কি হবে? 1s1। আমার তো আর ইলেকট্রন নাই, আমার ইলেকট্রন থাকলে সে আমি দুইটা দিত। স্যার এস না মানে সর্বোচ্চ ক্ষমতাই আমার কত? দুই। সর্বোচ্চ ক্ষমতা দুই, সে দুইটা পর্যন্ত নিতে পারে, এই মানে না আমার ইলেকট্রন না থাকা সত্ত্বেও আমি তাকে দিতে পারবো, আমি তো দিতে পারবো না। আমি তাই একটা ইলেকট্রন ছিল একটা দিয়ে দিছি, কিন্তু তার অ্যাবিলিটি ছিল, কিন্তু আমি দিতে পারি নাই। এরপরে হিলিয়াম রয়েছে, ইলেকট্রন সর্বোচ্চ কয়টা? দুইটা। এস মানে কি? সর্বোচ্চ দুইটা ইলেকট্রন নিতে পারে। দুইটা ইলেকট্রন নিল, তার আমার ইলেকট্রন সংখ্যাও শেষ হয়ে গেল, শক্তি স্তরটা পূর্ণ হয়ে গেল। এরপরে দেখি লিথিয়াম, আমার ইলেকট্রন সংখ্যা কত? তিনটা। তাহলে 1s বলতে কি? সর্বোচ্চ দুইটা ইলেকট্রন নিতে পারবে। এরপরে 2s, S বলতে কি? এস বলতে হচ্ছে দুইটা ইলেকট্রন নিতে পারে, তাহলে তাকে আমি দুইটা ইলেকট্রন দিয়ে দিলাম, তাহলে থাকলো কয়টা আমার? সরি, তাহলে দেখেন 1s1, 1s1, আমার সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যায় তিনটা, তাহলে আমি তাকে তিনটা ইলেকট্রন দিয়ে দিয়েছি। এরপরে আছে বেরিলিয়াম, আমি দুইটা ইলেকট্রন দিয়ে দিলাম, একেও দুইটা ইলেকট্রন দিয়ে দিলাম, আমার ইলেকট্রন সংখ্যা শেষ। থাকলে তো আমার আর একটা স্তর সৃষ্টি করতে পারবে, না থাকলে কেমনে সৃষ্টি করবে? এরপর আছে বোরন, বোরনের রয়েছে কয়টা? পাঁচটা। তাহলে এস মানে কি? সর্বোচ্চ দুইটা ইলেকট্রন, এস মানেই সর্বোচ্চ দুইটা ইলেকট্রন, তাহলে তাকে আমি সর্বোচ্চ দুইটা ইলেকট্রন দিয়ে দিলাম, এস মানে সর্বোচ্চ দুইটা। পি শক্তি স্তরে সর্বোচ্চ কয়টা ইলেকট্রন থাকতে পারবে? সর্বোচ্চ ছয়টা, কিন্তু আমার হাতে আছে কয়টা? আমার হাতে তো আছেই একটা, সে নিতে পারে ছয়টা, কিন্তু আমার হাতে আছে একটা, আমি একটাই দেবো, এর চেয়ে বেশি দিতে পারবো না। যেমন আমার বাবার কাছে যদি আমি হুট করে বলি আব্বু 5000 টাকা দাও, 5000 টাকা যদি সে না দিতে পারে তাহলে কি করবে? তার কাছে যা আসে সে তো তাই দেবে, আমি চাইলেই তো আমাকে সম্পূর্ণ টাকা দিতে পারবে না। ঠিক এরকম ক্ষমতা আছে সে তার ছয়টা ইলেকট্রন নেওয়ার, কিন্তু আছে কয়টা? বাঁচছে একটা ইলেকট্রন, একটা ইলেকট্রনে তাকে নিতে হবে। এরপরে দেখি কার্বনে রয়েছে ছয়টা ইলেকট্রন, তাহলে এস মানে কি? সর্বোচ্চ দুইটা ইলেকট্রন, এস মানেই দুইটা, পি মানেই পি স্তরে আছে কয়টা? আমার যে কয়টা বাঁচবে সে কয়টা, দুইটা ইলেকট্রন আছে, আমি দুইটা ইলেকট্রন দিয়ে দিলাম, তাহলে আমার তো আর ইলেকট্রন নাই, ইলেকট্রন থাকলে সে পিতে আরও বাড়িয়ে দিতাম, কিন্তু আমার ইলেকট্রন সংখ্যা নেই। নাইট্রোজেনে রয়েছে সাতটা, যেমন আমি এস মানে কি? মানে দুইটা, দুই দুয়ে চারটা হয়ে গেল, আমার হাতে আছে কয়টা? তিনটা, তিনটা দিয়ে দিলাম। এরপরে এইভাবে ধারাবাহিকভাবে এভাবে আমার কয়টা আছে হাতে আছে কয়টা? চারটা, চারটা। এরপরে দেখি fluorine, fluorine 1 square 2 square 2p5। তারপর আছে neon 1 square 2 square 2p6, sodium 1 square 2 square 2p6। দেখেন 2p6 দেওয়ার পরেও আমার অলরেডি 10টা ইলেকট্রন শেষ, আমার হাতে এখনও একটা ইলেকট্রন আছে। সেই ইলেকট্রনটা যাবে কোথায়? সেই ইলেকট্রনটা যাওয়ার মতো অবশ্যই তার পরের স্তর শক্তি স্তরটা সৃষ্টি করে ফেলবে। তাহলে তারপরের শক্তি স্তর কোথায় যাবে? 3s1।
ওকে, আসলে আমাদের স্তর সংখ্যা এভাবেই চলতে থাকে, যেমন 1 square, 2 square, 2p 6, 3s, 3p, 3d, 4s, 4p, 4d, 4f, এইভাবে চলতে থাকে, এইভাবেই তারা চলতে থাকে। এখন আমার ইলেকট্রনের উপর ভিত্তি করে কয়টা স্তর আছে বা কয়টা উপশক্তি স্তর আছে সেটার উপরে যে পড়বে। এখন দেখি, এরপর আছে ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম সর্বোচ্চ কয়টা ইলেকট্রন আছে? আসি আমার দুইটা, দুইটা এস মানেই দুইটা, পি মানেই ছয়টা। অলরেডি আমার 10টা ইলেকট্রন শেষ, আমার হাতে আছে কয়টা? আমার হাতে আছে এখনও দুইটা। তাহলে 3s2 পূর্ণ হয়ে গেলে কি আমার ইলেকট্রন বিন্যাসটা পূর্ণ হয়ে গেল। এরপর আসি অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়াম সর্বোচ্চ ইলেকট্রন কত আছে? 13টা। তাহলে 13টা ইলেকট্রন আমার দিতে হবে, অলরেডি 10টা শেষ, 10 আর 10 আর 2 কয়টা? 12, আর একটা থাকলো, সেই একটা কোথায়? পরের শক্তি স্তরে চলে যাবে, 3p 1-এ চলে যাবে। এরপর আসি সিলিকন। এস মানেই দুইটা, এস মানেই দুইটা, পি মানেই ছয়টা, এস মানেই দুইটা। এখন 3p রয়েছে। এখন 3pতে আমার হাতে আছে কয়টা? অলরেডি আমি 12টা শেষ করে ফেলেছি, তাহলে আমার হাতেই আছে দুইটা, তাহলে দুইটা ইলেকট্রন আমি একে দিয়ে দেব। এরপরে ফসফরাস, ফসফরাসে 1 square, 2 square, 2p, 2p 6, 3 square, 3p 3। এইভাবে আমাদের ধারাবাহিকভাবে ইলেকট্রনগুলা চলতে থাকবে। এরপরে রয়েছে sulphur, 1 square, 2 square, 2p 6, 3 square, 3p 4, 1 square, 2 square, 2p 2p 6, 3 square, 3p 5। আমার হাতে কয়টা আছে? আমার হাতে ছিল 17টা, 17টা ইলেকট্রন দ্বারাই পূর্ণ হয়ে গেছে। এরপরে আছে আমার আর্গন 18। তাহলে আর্গনের যদি আমি ইলেকট্রন বিন্যাস করতে যাই, আর্গনের ইলেকট্রন বিন্যাস করতে চাই, আর্গন মানেই 18, 18টা ইলেকট্রন যদি করতে চাই, 1 square, 2 square, 2p 6, তাহলে দেখো অলরেডি 10টা শেষ। তাহলে এখন আমার 2 নম্বর শক্তি স্তরে তো সর্বোচ্চ 2p 6 পর্যন্ত নিতে পারে। এরপরে যেতে হবে কোথায়? আমার 3 নম্বর শক্তি স্তরে। 3 নম্বর শক্তি স্তরে কি আছে? প্রধান শক্তি স্তর, প্রধান শক্তি স্তর এস শক্তি স্তর, প্রধান শক্তি স্তর 3s, এরপর আসবে কি 3p, আসবে 3d। যদি দরকার হয় 3d যদি দরকার হয় তাহলে আমরা ইলেকট্রন দিই। অলরেডি আমাদের 10টি ইলেকট্রন শেষ, তাহলে 3s আমি কয়টা ইলেকট্রন দিতে পারি? দুইটা, 3pতে 6টা, অলরেডি 18টা শেষ, তাহলে 3d আসার কোনো অপশনই পাচ্ছে না। এরপরে দেখি potassium 19, potassium 19, 1 square, 2 square, 2p 6, 3s square. এইখান থেকে আমার ব্যতিক্রম শুরু, এইখান থেকে আমার ব্যতিক্রম শুরু। ব্যতিক্রমটা কি? পটাশিয়ামে রয়েছে 19টা, অলরেডি আমি 18টা দিয়ে ফেলেছি। এখন কি, এখন আমার দেখেন আরে সরি, 3p6 already আমি 18টা দিয়ে ফেলেছি। এরপরে শক্তি স্তর কি আসবে? 3d এবং 4s। এখন স্যার 3ডিতে আমি ইলেকট্রন একটা দিয়ে দিলেই তো হয়, না হবে না। কেন হবে না? 3ডিতে একটা ইলেকট্রন দেওয়া যাবে না, কারণ আমরা জানি যোজন স্তরে সবসময় আগে ইলেকট্রন প্রবেশ করে। যোজন স্তর বা কাছের স্তর, কাছের স্তর রয়েছে কি আমার 4s, তাই 4sটা পূর্ণ করার পর যদি ইলেকট্রন বাঁচে তাহলে 3ডিতে আমার ইলেকট্রন প্রবেশ করতে পারবে, যদি না করতে পারে, না বাঁচে তাহলে 3ডিতে ইলেকট্রন যাবে না। তো আমি যদি এইখানে 4sকে একটা ইলেকট্রন দিয়ে দিই তাহলে আমার 19টা কাভার হয়ে গেল। তাহলে 3ডিতে কয়টা ইলেকট্রন থাকলো? 0টা। 3ডিতে হলো কি 0টা। তো এই ক্ষেত্রে বেশিরভাগ জন দেখবেন বই বা অন্যান্য জায়গায় আমাদের ইলেকট্রন বিন্যাস করার ক্ষেত্রে সুন্দর করে এই 3ডিটা আমাদের অনুজ্জ রাখে, অর্থাৎ 3p6 এবং 4s on করে রাখে। তার মানে কি এই 3ডিতে আমার ইলেকট্রন প্রবেশ করে নাই, তাই আমরা 3D শক্তি স্তরটা আমাদেরকে দেখাইতে হবে না। এরপরে আসি, তাহলে ইলেকট্রন বিন্যাস করতে গেলে আমরা 3ডিতে আমরা ভ্যানিশ করে দিয়ে রাখতে পারি, অথবা আপনি দিলেও কোনো সমস্যা নেই। এরপরে আসি ক্যালসিয়াম, ক্যালসিয়ামের রয়েছে কত? 20, ক্যালসিয়ামের 20, তাহলে 1 square 2 square 2p6 3 square 3p6। এখন আসবে কি 3d এবং 4s। তো আমরা কি জানি 4s শক্তি স্তরে আগে ইলেকট্রন প্রবেশ করার পরে যদি ইলেকট্রন বাঁচে তাহলে 3ডিতে প্রবেশ করবে। তাহলে আমরা দেখি 4s শক্তি স্তরে যদি আমরা দুইটা ইলেকট্রন দিয়ে দিই তাহলে আমার হাতে কি ইলেকট্রন আছে? আমার হাতে তো ইলেকট্রন নাই। তাহলে ইলেকট্রন 3ডিতে কয়টা ইলেকট্রন প্রবেশ করবে? 0টা ইলেকট্রন প্রবেশ করবে। এই কারণে 3ডিটা আমি উল্লেখও করতে পারি, আবার উল্লেখ নাও করতে পারি, আমার সিলেবাস অনুযায়ী, আমার ইচ্ছে। তো সরাসরি আমরা এভাবে করতে পারি। আবার যদি মনে করেন না স্যার আমি এভাবে করব যে 3p6 এরপরে আমি 3d রাখবো, তারপরে 4s2 আমি যদি দিয়ে দিয়ে রাখতে পারেন। এরপর দেখি স্ক্যান্ডেনিয়াম, স্ক্যান্ডেনিয়ামে যদি আমি ইলেকট্রন বিন্যাস করতে যাই তাহলে আসবে কি 1 square 2 square 2p6 3 square 3p6, সম্ভবত 3d এবং 4s। এইখানে আমি বলছি, বারবার বলছি হিসেব করে দিতে, হিসেব করে দিতে, কারণ আমরা জানি যোজন স্তরে বা কাছের স্তরে ইলেকট্রন আগে প্রবেশ করে। এই ক্ষেত্রে যোজন স্তর আমার কত? এখানে 4s। তাহলে 4sকে দুইটা যদি ইলেকট্রন দিয়ে দিই আমার হাতে ইলেকট্রন কয়টা থাকে? আমার হাতে ইলেকট্রন থাকে অনলি 1। 4s পূর্ণ হওয়ার পরে আমার একটা ইলেকট্রন বেঁচেছে, তাই একটা ইলেকট্রন আমি 3ডিতে দিয়ে দেব। এরপরে আছে টাইটেনিয়াম, এখানেও 1 square 2 square 2p6 3 square 3p6। এরপরে দেখি 3d এবং 4s। 4sকে দুইটা ইলেকট্রন দেওয়ার পরেও আমার হাতে থাকে কয়টা? দুইটা ইলেকট্রন। আমি দুইটা ইলেকট্রন এভাবে দিয়ে দিতে পারি। এরপরে আছে ভ্যানাডিয়াম। তারপরে একটু মনে রাখবেন, দেখেন আমাদের আর্গন, আর্গন মানে কি? আর্গনের ইলেকট্রন সংখ্যা রয়েছে কত? 18টা। দেখেন তো আমার 18টা ইলেকট্রন বিন্যাস কোন পর্যন্ত হয়ে যায়? 18টা ইলেকট্রন বিন্যাস বলতেই 3p6 পর্যন্ত আমার 18টা ইলেকট্রন হয়ে যায়। তো আমরা এইখানে যদি এইভাবে লিখি যে আর্গন 18, এটা লিখলেই কিন্তু আমার মোটামুটি কোন পর্যন্ত, এই পর্যন্ত আমার ইলেকট্রন বিন্যাস হয়ে যাচ্ছে। তো এই আর্গন মানে আমার দাঁড়াচ্ছে 1 square 2 square 2p6 3 square 3p6 এই পর্যন্ত। আসলে আর্গন মানে এ পর্যন্ত হয়ে যায়। তো আমরা এভাবেও লিখতে পারি। তারপরে আমরা নিয়ে আসতে পারি 3d এবং 4s। তাহলে 4sকে দুইটা ইলেকট্রন দিয়ে দিলে আমার হাতে কাতে থাকে তিনটা, তিনটা ইলেকট্রন আমি দিয়ে দিলাম। এখন আসেন ক্রোমিয়াম, এই ক্রোমিয়ামটাই আমার হচ্ছে ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস। ক্রোমিয়াম হচ্ছে আমার ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস। এইটা আমার খুব ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, এই জিনিসটা আমার বারবার লাগবে, বারবারই লাগবে। তো ক্রোমিয়াম একটু দেখি, ক্রোমিয়ার যদি ইলেকট্রন বিন্যাস করতে চাই 1 square 2 square 2p6 3 square 3p6, এরপর সভাপতি 3d এবং 4s। এইখানে একটু দেখি যে আমার যোজনী স্তরে বা কাছের স্তরে ইলেকট্রনগুলো আগে প্রবেশ করতে হয়, করাইতে হয়, তারপরে যদি ইলেকট্রন বাসে তারপরে আমার 3d আসতে হয়। ক্রোমিয়াম করবে কি, এই নিয়মকে একটু ব্যতিক্রম করবে। কেন ব্যতিক্রম করবে? বিষয়টা হচ্ছে প্রত্যেকটা মৌলই চায় আমি পূর্ণ স্থিতিশীল হই, পূর্ণ স্থিতিশীল, পূর্ণ স্থিতিশীল অথবা হতে চায় অর্ধস্থিতিশীল। যদি সুযোগ থাকে তাহলে এই দুইটা পদ্ধতিতে তারা সবসময় অংশগ্রহণ করতে চায়। এখন পূর্ণ স্থিতিশীল কি? যদি 3d10 হয় তাহলে সেটা হয়ে যায় পূর্ণ স্থিতিশীল, এবং অর্ধস্থিতিশীল হচ্ছে 3d5 হলে সেটা হয়ে যায় অর্ধস্থিতিশীল। অর্ধস্থিতিশীল হলে অন্যান্য মৌলের চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়ে যায়। এই কারণে সে কি করতে চায় যে 4sকে পরিপূর্ণ না করে 4s থেকে একটা ইলেকট্রন নিয়ে নিজে আগে অর্ধস্থিতিশীল হয়। অর্ধস্থিতিশীল হলে অন্যান্য মৌলের চেয়ে অনেকখানি শক্তিশালী হয়ে যায়। এই কারণে সে অর্ধস্থিতিশীল সবসময় হতে চায়। এরকম যদি কারোর অপশন থাকে যে পূর্ণ স্থিতিশীল হওয়ার, তাহলে সে কি করবে, 3d পূর্ণ করে পূর্ণ স্থিতিশীল হওয়ার চেষ্টা করবে। যেমন উদাহরণ দিতে পারে, আমার বড় ভাই যদি এলাকার সভাপতি হয় বা ছাত্রলীগ বা ছাত্রদল বা অমকের সভাপতি হয়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমার ক্ষমতাটাও বেড়ে যাবে বা আমার একটা প্রাধান্য থাকবে। তাই কি বলে যে ভাই তোমার পকেটের বা তোমার পকেটের ইলেকট্রনটা আমার পিছনে খরচ করো, আমি যদি শক্তিশালী হই তাহলে পুরা মৌলটাই শক্তিশালী হয়ে যাবে। এই কারণে কি করে, 4sকে পরিপূর্ণ না করে 4sকে একটা ইলেকট্রন দান করে নিজে 5টা ইলেকট্রন নিয়ে অর্ধস্থিতিশীল হয়ে যায়, যার কারণে ক্রোমিয়াম সবসময় ব্যতিক্রম ধর্মী মৌল। এইটা বারবার আসবে, মনে রাখতে হবে। ম্যাঙ্গানিজ ঠিক একইভাবে যদি ইলেকট্রন 1 square 2 square 2p6, 3 square 3p6, এরপর আসবে 3d এবং 4s। এখন দেখেন 4sকে যদি আমি ইলেকট্রন দিই, দুইটা ইলেকট্রন সে নিয়ে নেয়, নেওয়ার পরেও আমার হাতে কয়টা থাকে? 5টা। তার মানে কি ক্রোমিয়াম এবং ম্যাঙ্গানিজ উভয়ই অর্ধস্থিতিশীল, কিন্তু ক্রোমিয়ামের চেয়ে ম্যাঙ্গানিজ কিন্তু একটু হলেও বেশি শক্তিশালী, কারণ ক্রোমিয়ামের শেষের স্তরও এবং নিজে অর্ধস্থিতিশীল আছে, এই কারণে ক্রোমিয়ামের চেয়ে ম্যাঙ্গানিজটা একটু বেশি স্থিতিশীল। এরকম আয়রন, আমি যদি বলি 1 square 2 square 2p6 3 square 3p6 3d 5, কত আসবে? 4s2, এখানে হয়ে যাবে 3d 6। আমি এত লিখতে চাই না, আমি আর্গন দিয়ে লিখতে চাই। আর্গন দিয়ে লিখলে আমরা জানি অনেকগুলো এতটুকু এতটুকু আমার ইলেকট্রন বিন্যাস হয়ে যায়। এরপরে সরাসরি 3d এবং 4sটাকে নিয়ে আসতে হবে। 4sকে দুইটা দিলে আমার হাতে থাকে কয়টা? 7টা হয়ে যায়। নিকেল, ঠিক এখানেও আমি আর্গন ব্যবহার করতে পারি। আর্গন মানেই 18, আর 18 মানেই কি এই পর্যন্ত আমার ইলেকট্রন বিন্যাস লিখবো, অথবা আর্গন দিলে আমার হয়ে যায়। আপনারা যেটা ভালো লাগে সেটা করতে পারবেন। 3d এবং 4s, 4sকে দুইটা ইলেকট্রন দিলে আমার হাতে থাকে কয়টা? 8টায়। এইবার আসি কপার। কপারের আমরা জানি পারমাণবিক সংখ্যা 29। এই কপারটাও ক্রোমিয়ামের মতো ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস প্রদর্শন করে। যেমন আমি একটু পূর্ণভাবে লিখি, 1 square 2 square 2p6 3 square 3p6 3d এবং 4s। এইখানেই কাজটা দেখেন, 4sকে আমি বলেছি পূর্ণ স্থিতিশীল এবং অর্ধস্থিতিশীল হওয়ার ক্ষেত্রে যদি অপশন থাকে আমার, অর্থাৎ শক্তিশালী হওয়ার অপশন থাকে, তাহলে 4sকে সে একটা ইলেকট্রন দিয়ে নিজে 3d পূর্ণ হবে, এবং পূর্ণ হইলে আমরা কি জানি সে হয় পূর্ণ স্থিতিশীল বা সর্বোচ্চ শক্তিশালী। এবং অর্ধেক যদি 3dটা 5 পূর্ণ হয় তাহলে সেটা হয় অর্ধ স্থিতিশীল, যেমন ক্রোমিয়ামটা করেছিল। তাই কপারটা সুযোগ আছে, এই কারণে 4sকে একটা ইলেকট্রন দিয়ে নিজে হয়েছে কি পূর্ণ স্থিতিশীল। ঠিক জিঙ্কের ক্ষেত্রে আমি লিখবো আর্গন 18, তার মানে আমার এই পর্যন্ত হয়ে গেল, থাকবে কি 3d এবং 4s। 4sকে দুইটা দিলেও 3d 10টা সে নিজে পূর্ণ হয়ে যায়। তো এইভাবে ইলেকট্রন বিন্যাসগুলা করতে হয়, একটু বারে বারে বুঝে শুনে দেখে, এবং অবশ্যই আপনাদের এই ক্ষমতার সিরিয়ালটা মনে রাখতে হবে অবশ্যই, যে একজন থাকলে 1s হয়, দুইজন থাকলে দুইটা ব্যক্তি লাগবে, একটা প্রধান শক্তি স্তর একটা কি উপশক্তি স্তর। তাহলে দুজন থাকলে এসকে বাদ দিয়ে নয়, কিন্তু বাবাকে বাদ দিয়ে নয়, বাবাকে বাদ দিয়ে নয়, অর্থাৎ প্রধান শক্তি স্তরকে রেখে আর একটা উপশক্তি স্তর নিয়ে আসা। এরপরে 3 নম্বর শক্তি স্তরে কয়জন থাকবে? তাহলে তিনজন, তাহলে থাকবে একজন প্রধান, ফ্যামিলির প্রধান, আর দুইজন কি তার উপশক্তি স্তর। শক্তির দিক দিয়ে এস এর পরে কার শক্তি আছে? 3p। তারপরে শক্তির দিক দিয়ে কি আছে? 3d, মানে 3d 10টা। এরপরে সিরিয়ালটা আসবে কি 4s প্রধান শক্তি স্তর এবং শক্তি স্তর 6টা আছে, 3 4p এবং 4d রয়েছে কত? 10টা, এবং 4f রয়েছে কয়টা? 12টা। এইভাবে ক্রমান্বয়ে আমাদের শক্তি স্তরগুলা চলতে থাকে। এভাবেই আমাদের ইলেকট্রন বিন্যাস করতে হয়। তো অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে এটা রাখতে পারেন এবং পাশে থাকবেন। পাশে থাকলে অবশ্যই নিয়মিত ভিডিও আপলোড হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন।